কেন্দ্র সরকারের পঞ্চদশতম অর্থ কমিশন তহবিল থেকে আনুমানিক 1 লক্ষ টাকা বরাদ্দে কুশমন্ডি চৌরাস্তা এলাকায় বেশ কয়েকদিন আগে পাকা ড্রেনের কাজ করা হয়। সে কাজ অত্যন্ত নিম্নমানের করা হয় বলে অভিযোগ করেন জেলা বিজেপির সম্পাদক তাপস চন্দ্র রায়। স্ল্যাব ভেঙে যে কোনো সময় বড় সড় দুর্ঘটনা হতে পারে বলে জানানো হয়। তবে কুশমন্ডি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ওম প্রকাশ ঝা সে দাবি মানতে নারাজ। কাজ নিয়ে আমাদের কাছে কোনো লিখিত অভিযোগ আসেনি, অভিযোগ পেলে খতিয়ে দেখা হবে বলে আশ্বাস দেন।
দাদা, কি বলবেন? কাজ নিম্নমানের হচ্ছে, বিজেপি অভিযোগ করেছে।
শুনেন, আমরা তো আমাদের কাছে কোনো লিখিত অভিযোগ করেনি। হ্যাঁ, আপনার মাধ্যমেই আমরা সংবাদ মাধ্যমের এসে আমরা জানতে পারলাম। আমরা দেখব, খতিয়ে দেখব। কিন্তু কাজ তো পঞ্চায়েত করে না, পঞ্চায়েতের মাধ্যমে, পঞ্চায়েত সমিতির মাধ্যমে বা জেলা পরিষদের মাধ্যমে কন্ট্রাক্টররা কাজ করে। বা নিম্নমানের যদি কাজ হয়ে থাকে আমরা খতিয়ে দেখব, আপনাদের মাধ্যমে আমরা জানতে পারলাম, দেখব ব্যাপারটা।
আচ্ছা, thank you দাদা।
আজকে সকালবেলা আমরা দেখলাম যে কুশমন্ডি ব্লকের অন্তর্গত কুশমন্ডি চৌমুহনী থেকে মহিপাল লাইনের দিকে যে রাস্তাটা রয়েছে, সেই রাস্তার ঠিক উত্তর প্রান্তে যে পুরাতন ড্রেনটি রয়েছে, সেই ড্রেনের ওপরে কিছু 15 এফসির মধ্য দিয়ে কিছু কাজ হয়েছে, প্রায় সম্ভবত 1 লাখ টাকার মতন কাজ হয়েছে। এবং সেই কাজে আমরা দেখলাম যে স্ল্যাবগুলো যে বসানো হয়েছে, সেই স্ল্যাবগুলো গুণমান তো খুব নিম্নমানের, লোহা, পাথর, বালি, সিমেন্ট উভয়ই একদম নিম্নমানের রয়েছে এবং সেটা হাত দিলে বা পা রাখলেই ভেঙে যাচ্ছে। এবং শুধু তাই নয়, এবং সেই স্ল্যাবটা যাতে ভেঙে না যায় তার জন্য তারা কি করেছে যে সেখানে নাকি বাঁশের বাতা এবং মাচা টাইপের দেওয়া হয়েছে নিচে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে পুরো সিস্টেমটি গোলমাল এবং পুরো দুর্নীতি হয়েছে এবং এর পিছনে কারা কারা রয়েছে প্রশাসনকে এটা নজর দেওয়া উচিত, নাহলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে চলেছি।